নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতন এবারেও একটা নতুন গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। অনেকেই খুব সুন্দর সুন্দর মতামত লিখছেন, খুব ভালো লাগছে। কিন্তু এখনও বহু মানুষ আছে যারা গল্পগুলো শুনছেন, দেখছেন, কিন্তু দু লাইন মতামত লিখতে, পরিচিত মহলে শেয়ার করতে ইতস্তত করছেন। সব সংকোচ ভুলে যান, সমাজের সেবায় নিজেকে যুক্ত করুন, এতেই সকলের মঙ্গল। যাই হোক, আজকের গল্পে ফেরা যাক। একটা ছোট মেয়ে তার বাবা মায়ের সাথে পাহাড়ের কোলে একটি ছোট্ট বাড়িতে থাকত। তার বাবা মা অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন, আর তাই তাদের বাড়ি, ঘর, বাগান সবই খুব সাধারণ ছিল। একদিন মেয়েটি বাগানে খেলছিল। এমন সময় সে দেখল দূরে সমতলে একটা ছোট্ট বাড়ি, যার জানলাগুলো সোনার তৈরি, আর বাড়িটা সোনার মতন উজ্জ্বল। যেহেতু সে খুব ছোট, তাই বাড়ি থেকে তাকে ওই দূরের সমতলে ওই সোনার জানলাওয়ালা বাড়িতে যেতে কেউ অনুমতি দিচ্ছিল না। একটু বড় হতেই মেয়েটা তার মায়ের অনুমতি নিয়ে তার সাইকেল করে বেরিয়ে পড়ল সেই বাড়ি দেখতে। সারা রাস্তা সে সোনার বাড়ির জানলা, সোনার বাড়ি, এইগুলোর কথা ভাবতে ভাবতে এগিয়ে চলল। অনেক খুঁজে সত্যি যখন সেই বাড়ির সামনে সে এসে পৌঁছলো, তখন বড় অবাক হয়ে গেল। এই বাড়ি তো তার বাড়ির থেকেও সাধারণ আর অপরিচ্ছন্ন। জানলার কাঁচ তো সোনার নয়, সাদা। খুব হতাশ হয়ে সে আবার নিজের বাড়ির দিকে যাত্রা শুরু করলো। নিজের বাড়ির পথে এগোতে এগোতে কিছু দূর যাওয়ার পরই হঠাৎ নিজের বাড়ির দিকে তার নজর পড়ল। তার বাড়ি দেখে সে নিজেই এবারে অবাক হয়ে গেল। সূর্যের আলোয় তার নিজের এতদিনের সাধারণ বাড়িটাকে সোনায় মোড়া মনে হতে থাকলো। সাইকেল থামিয়ে সে তার বাড়ির অন্য রূপটি প্রত্যক্ষ করতে থাকলো আর ভাবতে থাকলো, বড় বোকা তো সে, স্নেহ ভালোবাসায় মোড়া এই সোনার বাড়ি ছেড়ে কি ছাই পাশ সে খুঁজছিল। নতুন উদ্যমে সে ফিরতে থাকলো তার নতুন করে খুঁজে পাওয়া নিজের বাড়ির দিকে।
গল্প এখানেই শেষ। হ্যাঁ, আপনারা একদম ঠিক ধরেছেন। আমরা অনেক সময় জীবনে চলতে চলতে অন্যের আনন্দ, অন্যের ভালো থাকা দেখে নিজেদেরকে দুঃখী করে তুলি। আমরা ঈশ্বরকে দোষারোপ করি, হে ঈশ্বর, যত কষ্ট কি আমার জন্যই তৈরি করেছ? এত প্রতিকূলতা কি শুধু আমার জন্যই? ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের যুগে এ সমস্যা আরও গভীর থেকে গভীরতর হয়ে উঠছে। আমরা নিজেদের আনন্দের মুহূর্তগুলোই সোশ্যাল মিডিয়াতে তুলে ধরি, কিন্তু প্রতি মুহূর্তে যে লড়াই আমাকে করতে হয়, প্রতি মুহূর্তে যে দুঃখ কষ্ট পেয়ে তাকে অতিক্রম করে নতুন শান্তির জন্য আমরা ছটফট করি, <laughs> সেটা কখনোই তুলে ধরা যায় না। মনে রাখতে হবে, আমরা অন্যের ভালো দেখে যতই হীনমন্যতায় ভুগি, যতই আমরা ঈশ্বরকে দোষারোপ করি না কেন, প্রত্যেকে কিন্তু নিজের জায়গায় নিজের মতো করে লড়াই করেই চলেছে। প্রত্যেকের সংগ্রাম আলাদা আলাদা রকমের। এই সংগ্রাম হয়তো আপনাকে করতে হচ্ছে না, কিন্তু অন্যকে সেই সংগ্রাম করে চলতে হচ্ছে। গল্পটির মতোই আমরা অন্যের চকচকে বাড়ি দেখে নিজেদের ছোট ছোট আনন্দগুলোকে নষ্ট করে ফেলি, নিজের এবং পরিবারের শান্তিগুলোকে ছড়িয়ে ফেলি। আসুন না একটু অন্যরকমভাবে ভাবি, নিজেদের আনন্দগুলোকে সুন্দরভাবে গুছিয়ে নিই, খুব সুন্দরভাবে ভাগ করে নিই একে অপরের সাথে, আর অন্যরা আনন্দে থাকুক, এটাই আমাদের কামনা হোক, এটাই যেন আমরা প্রতিনিয়ত কামনা করি। অন্যের আনন্দে যখন আনন্দিত হতে পারবো, তখনই জীবন সুন্দর হয়ে উঠবে। আজ এখানেই শেষ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নিজের লড়াই, নিজের যুদ্ধ করতে করতেই আনন্দগুলোকে খুঁজে পাওয়ার চেষ্টা করুন। নমস্কার।